এই যে কোটা আন্দোলন শিক্ষার্থীদের মাঝে কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সংগঠিত হোক, তোমাদের সাথে আমরা কোনো প্রকার বল প্রয়োগ করি এটি আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত। তবে আমি কিন্তু এখন ছাত্র নাই, আমার কিন্তু রোলটা চেঞ্জ হয়ে গেছে। যখন ছাত্র ছিলাম তখন তোমাদের মতো রোল ছিল, তো এখন যখন এই জায়গায় দাঁড়িয়ে আছি তখন কিন্তু আমার রোলটা ভিন্ন। আমার রোলটা কি ভিন্ন? আমার রোলটা হচ্ছে যে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, আবার তোমাদের সকলের নিরাপত্তা দেওয়া কিন্তু আমার কাজ। যেমন তোমরা জানো যে এই ধরনের একটা ইস্যুকে কেন্দ্র করে অনেক অন্য অন্য রাজনৈতিক শক্তিগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। খোদা না করুক, এই যে আমি তুমি কথা বলতেছি, উপর থেকে যদি একটা ইট পড়ে এখন এসে একজন আহত হবে, আনকন্ট্রোল হয়ে যাবা কিনা? আনকন্ট্রোল হয়ে যাবা। যদি একটা বোমা পড়ে অনেক মানুষ মারা যাবে, আমিও মারা যেতে পারি, তুমিও মারা যেতে পারো, একটা জিনিস ম্যাসাকার হয়ে যাবে। তার থেকে অনুরোধ করে বলতেছি তোমাদেরকে যে আমরা তোমরা যেরকম করেছো ফাইন, ঘরে ফিরে যাও, সরকার কিন্তু কাজ করে তুমি দেখো, দুই দিন পরে আবার আন্দোলন করো, কোনো সমস্যা নাই তো। দুদিন পরে আন্দোলন করলে তো দেশের অসুবিধা হয়ে যাচ্ছে না। এখন তোমরা যেটা করেছো মিছিল দিয়েছো, এখন বাবা আমরা অনুরোধ করতেছি এবং বাইরে যাওয়ার সময় কোনো গ্যাঞ্জাম করবা না, ভাঙচুর করবা না, কোনো ব্লকের সৃষ্টি করবা না। তোমরা করতে পারছো, শান্তিপূর্ণভাবে চলে যাও। তোমরা শান্তিপূর্ণভাবে ছিলা, আমরা শান্তিপূর্ণভাবে আছি, তোমরা শান্তিপূর্ণভাবে চলে যাও ভাই। ওকে ফাইন।
ভাবে আমরা আমাদের বাবাদের করার চেষ্টা করতেছি। আমাদের প্রশাসনের স্যার এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা স্যার অন্তত আন্তরিক এই সহযোগিতা চেয়ে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।
স্লোগান হবে, স্লোগান হবে। এই স্লোগান হবে, স্লোগান, স্লোগান, স্লোগান হবে, স্লোগান।